এলো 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 আবার এলো নির্বাচন।
এলো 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 আবার এলো নির্বাচন। প্রত্যাশা পূরণে এবার রিকশা প্রয়োজন, জনপ্রত্যাশা পূরণে রিকশা প্রয়োজন। এলো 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 আবার এলো নির্বাচন। এলো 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 আবার এলো নির্বাচন। প্রত্যাশা পূরণে এবার রিকশা প্রয়োজন, জনপ্রত্যাশা পূরণে রিকশা প্রয়োজন।
তন্ত্রমন্ত্রের দিন শেষ,
খেলাফতের বাংলাদেশ।
মামুনুল হকের সালাম নিন,
রিকশা মার্কায় ভোট দিন।
কত নেতা আইলো গেল, দিল কত সান্ত্বনা,
দেবার বেলায় কাঁচকলাটা আসলে সব বাহানা। কত নেতা আইলো গেল, দিল কত সান্ত্বনা, দেবার বেলায় কাঁচকলাটা আসলে সব বাহানা।
তাই নেতা এবার মামুনুল হক, এই তো মোদের পণ।
নেতা এবার মামুনুল হক, এই তো মোদের পণ। প্রত্যাশা পূরণে এবার রিকশা প্রয়োজন, জনপ্রত্যাশা পূরণে রিকশা প্রয়োজন। এলো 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 আবার এলো নির্বাচন। এলো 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 আবার এলো নির্বাচন।